যেই কুলের মধ্যে, যেই বংশের মধ্যে কোনো সাধু, কোনো বৈষ্ণব জন্মগ্রহণ করে, সেই কুলের শুধু এক কুল নয়, তিন কুলের 21 পিঢ়ির উদ্ধার হয়ে যায়। ত্রিসপ্তভি পিতাপুত, পিতৃকুলের 7 পিঢ়ি, মাতৃকুলের 7 পিঢ়ি আর পত্নীকুলের 7 পিঢ়ি, 7 7 7 21 পিঢ়ির উদ্ধার হয়ে যায়। প্রেম সে বলো রাধে রাধে। তার মানে ঘরের মধ্যে যদি কেউ সাধু হয়ে যায়, কেউ বৈষ্ণব হয়ে যায়, মনে করবে তাতেই আমাদের বংশের উদ্ধার হয়ে গেল। যদি কোনো বৈষ্ণব ছেলেকে নিজের কন্যাও দান করা হয়, তাহলে মনে করবে তাতেও আমাদের বংশের উদ্ধার হয়ে গেল। প্রেম সে বলো রাধে রাধে। ভগবান প্রহ্লাদের উপরে কৃপা করে রাজগদ্দিতে বসিয়ে আশীর্বাদ দিলেন, 36,000 বৎসর পর্যন্ত রাজত্ব করলেন। এই প্রকার শ্রী শুকদেব প্রভু দিব্য প্রহ্লাদ চরিত্র বর্ণন শ্রবণ করিয়েছেন। বলিয়ে প্রহ্লাদ জি মহারাজ কি। পরীক্ষিত প্রশ্ন করলেন, বলে প্রভু একটি কথা বলুন, ভগবান কি শুধু মনুষ্য, অসুর, দেবতা তাদের উপরেই কৃপা করেন, না কোনো পশু পক্ষীর উপরেও কৃপা করেন? শ্রী শুকদেব প্রভু বলছেন, ভগবান এই সংসারের প্রত্যেকটি জীবের উপরে কৃপা করে থাকেন, সে মনুষ্য হোক, অসুর হোক, চাহে পশুই হোক না কেন। ভগবান কি কখনো কোনো পশুর উদ্ধার করেছেন? বলে হ্যাঁ। ভগবান শুধু এটা দেখেন যে আমাকে কে ডেকেছে, ভগবানকে যে ডেকেছে ভগবান তার জন্য দৌড়ে চলে গেছে। এবার সে পশু হোক, সে মনুষ্য হোক, চাহে সে অসুরই হোক না কেন। খুব সুন্দর প্রসঙ্গ শোনালেন। আসীদ গিরিবরো রাজন ত্রিকূট ইতি বিশ্রুতঃ ক্ষীরোদেনাবৃতো শ্রীমান যোজনায়ুতমুৎসৃতঃ। একসময় এক বহুত বলবান গজরাজ ছিল, ত্রিকূট পর্বতের উপরে বাস করত। সেই গজরাজ, সেই হাতির মধ্যে 10,000 হাতির বল ছিল। আর যত বল ততই অভিমান। কালকে পাঠে আমি বলেছিলাম না, যেই কোনো বস্তু যদি মানুষের কাছে একটু বেশি হয়ে যায় না, তখন তার অভিমান হয়ে যায়। এই অভিমান বহুত খারাপ জিনিস। শত শত স্ত্রী, শত শত তার পুত্র, তাদেরকে নিয়ে বিচরণ করছে মহারাজ। সামনে কোনো বৃক্ষ দেখলে সেই বৃক্ষকে সুর দিয়ে তুলে একদম মহারাজ চুরমার করে দেয়। বড় থেকে বড় কোনো পাথর রাস্তায় দেখলে মহারাজ গা দিয়ে একদম ডলে চুরমার করে দেয়। এত বলের অভিমান। ত্রিকূট পর্বতে বিচরণ করতে করতে হঠাৎ জল পিপাসা লেগেছে মহারাজ। জল খুঁজতে খুঁজতে এক সরোবরে গিয়ে উপস্থিত হয়েছে। খুব সুন্দর সেই কমল সরোবর, সেখানে গিয়ে জলপান করতে লাগলেন। জলপান করতে করতে কি হয়েছে, সেই সব হাতির দল জলে নেমে লাফালাফি শুরু করে দিয়েছে।
জলের মধ্যে যখন লাফালাফি শুরু করেছে, তার মধ্যে যে জলচর জীব ছিল তারা কষ্ট পাচ্ছে, সব এদিক ওদিকে ছুটে বেড়াচ্ছে। সেই জলচর জীবের মধ্যে এক বহুত বলবান গ্রাহ ছিল। গ্রাহ মানে কুমির। সেই গ্রাহ উত্তেজিত হয়ে গেছে, ক্রোধিত হয়ে গেছে। আরে ভাই, আমাদের ঘরে এসেছো, জল খাচ্ছিলে ঠিক ছিলে, লাফালাফি করে আমাদেরকে কষ্ট দেওয়ার কি দরকার? এদেরকে কি করে তাড়ানো যায়? এখন সেই মহারাজ শত শত হাতির দল, তাদেরকে তো তাড়ানো সম্ভব নয়। হ্যাঁ, যে তাদের মুখিয়া রাজা, গিয়ে তাকেই সোজা গিয়ে ধরো। সোজা গিয়ে গজেন্দ্রের পা ধরে টানতে লেগেছে। যখনই গজরাজের পা ধরে টানতে লেগেছে, গজরাজ সেও তো মহাবলবান, সেও তাকে বাইরের দিকে টানা শুরু করে দিয়েছে। গজ আর গ্রাহের মধ্যে যুদ্ধ আরম্ভ হয়ে গেল। গজরাজ তাকে একটু টানে, সে আবার তাকে জলের ভিতরে টেনে নেয়। দেখতে দেখতে মহারাজ কোনো মতেও আর যখন গজরাজ তাকে টেনে বাইরে বের করতে পারছে না, তার স্ত্রী পুত্র তাদের দিকে যখন তাকিয়েছে, তারাও সব ভয় পেয়ে গেল। তারা সবাই মিলে গজরাজকে এবার যেই করে হোক না কেন বাইরে বের করার চেষ্টা শুরু করে দিয়েছে। সুর দিয়ে সুর ধরে টানছে, কেউ ঠেলা দিচ্ছে, খুব চেষ্টা করেছে, কিন্তু কোনো মতেও আর গজরাজকে বাইরে বের করতে পারল না। জলচর জীবের শক্তি জলের মধ্যে আরো সহস্র গুণ বেড়ে যায়। নিজের ঘরে সবার জোর বেশি হয় তো। কোনো মতেও যখন আর গজরাজকে বের করতে পারেনি, দিনের উপরে দিন পেরিয়ে যাচ্ছে। 2, 4, 5, 10, 20 দিন হলো, ছেলেরা সব ছেড়ে দিয়ে চলে গেল। কেন? বলে বাবা তো বুড়ো হয়ে গেছে, আজ নয় কাল তো মরবেই, তার জন্য আমাদের জীবনের যা কিছু দিন বাকি আছে সেগুলো কেন নষ্ট করি? বিচার করে সব ছেড়ে দিয়ে চলে গেল। পুত্ররা ছেড়ে দিয়ে গেছে, কিন্তু পত্নীগণ এখনো ছাড়েনি। কেন? স্ত্রী তো অর্ধাঙ্গিনী, 7 জন্ম সঙ্গে থাকার সংকল্প করেছে না, এক জন্মে কি করে ছেড়ে দেবে? কিন্তু কতক্ষণ পর্যন্ত? দেখতে দেখতে যখন আরো দিন পেরিয়ে যাচ্ছে মহারাজ, সেই স্ত্রীগণ আজকে মনে মনে বিচার করলেন, আজ নয় কাল তো এনার মৃত্যু হবেই, তার জন্য আমাদের জীবনের যা 2-4 দিন বেঁচে আছে সেগুলো আমরা কেন নষ্ট করি? স্ত্রীরাও ছেড়ে দিয়ে চলে গেল। শ্রী শুকদেব প্রভু বলছেন, পরীক্ষিত, এই হলো সংসার। মনে রাখবে, যতক্ষণ পর্যন্ত তুমি সংসারের জন্য করতে পারছো ততক্ষণ পর্যন্ত তোমার দাম আছে। যেদিন তুমি বিছানায় পড়ে যাবে না, যেদিন তোমার সেবা করতে হবে, সেদিন তারাই সব থেকে আগে বলবে, বলে বুড়ো যত তাড়াতাড়ি যায় ততই ভালো।
এই সংসারের মধ্যে কেউ কাউর নয়। সুখ কে সব সাথী, দুঃখ মে না কই। জীবনে যতক্ষণ পর্যন্ত তুমি করতে পারছো ততক্ষণ তোমার দাম আছে, যখন তুমি করতে পারবে না তখন যাদের জন্য করেছো তারাই ভাববে, বলে যত তাড়াতাড়ি যায় ততই ভালো। সে শুকদেব প্রভু বলছেন 1000 বৎসর পর্যন্ত যুদ্ধ হয়েছে গজগ্রাহের মধ্যে। গজরাজের মনে এখনো আশা ছিল আমার স্ত্রী আমার পুত্র তারা আসবে আমাকে বাঁচাবে, কেউ আসেনি। শরীরের সামর্থ্য, তার অভিমান ছিল হয়তো আমি নিজেকে বাঁচিয়ে নেব, শরীরের সামর্থ্য আস্তে আস্তে নষ্ট হয়ে গেল, সংসারের কোনো আশা থাকলো না। দেখতে দেখতে পুরো শরীর ডুবে গেছে, শুধু মুখখানা বাকি রয়েছে। অন্তে গিয়ে গজরাজ বুঝে গেল যে এখন আমার বাঁচার আর কোনো উপায় নেই। যখন দেখেছে মৃত্যু একদম সমীপে চলে এসেছে, তখন অন্তে গিয়ে তাকে ভগবানের কথা মনে পড়েছে। कि अपबल तपबल और बाहुबल चौथो है बलदाम, शूर किशोर कृपा सो सब विधि हारे को हरिनाम। सुनोरी मैंने निर्बल के बलराम। অন্তে গিয়ে ভগবানের কথা মনে পড়েছে, সঙ্গে সঙ্গে সুর উপরে করে ভগবানকে দিব্য মহারাজ গুণগান গেয়ে স্তুতি করতে লাগলেন, ভগবানকে ডাকতে লেগেছে। ওম নমো ভগবতে তস্মৈ যতয়ে তচ্চিদাত্মকম পুরুষায়া দিবিজায় পরেশায়াভিধীমহি। দিব্য ভগবানের স্তুতি করলেন। এটাকে গজেন্দ্র মোক্ষ স্তোত্র বলা হয়েছে। ভগবানও আর দেরি করলেন না, সঙ্গে সঙ্গে ভগবান গরুড়ের পিঠে বসে এসে সুদর্শন চক্র দ্বারা সেখানে গ্রাহের মস্তক ছেদন করে দিলেন, গ্রাহের উদ্ধার করেছেন। গ্রাহের পাশ থেকে গজ মুক্ত হলো, সেখান থেকে একটি পদ্মফুল সুঁড় দিয়ে তুলে নিয়ে এসে গোবিন্দের পাদপদ্মে অর্পণ করেছে। গোবিন্দের চরণ স্পর্শ করতে সেখানে গজেরও উদ্ধার হয়ে গেল। দিব্য চতুর্ভুজ রূপ ধারণ করে পরমধাম গমন করেছেন ভগবান। গজগ্রাহ দুটির উদ্ধার করলেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। পরীক্ষিত প্রশ্ন করলেন, বলে প্রভু একটি কথা বলুন, গজরাজ 1000 বৎসর ধরে যুদ্ধ করছে, কিন্তু ভগবান তো এতদিন আসেননি।
এতদিন কেন আসেননি? শ্রী শুকদেব প্রভু বলছেন, দেখো এতদিন ধরে গজরাজ যুদ্ধ করছিল, কিন্তু এতদিন ধরে সে ভগবানকে ডাকেও তো নি। ডেকেছে? যখন ডেকেছে ভগবান আসতেও দেরি করেননি। कौन कहता है भगवान आते नहीं, सच तो ये है कि हम बुलाते नहीं। ভগবান তো আসার জন্য তৈরি হয়ে বসে রয়েছে, কিন্তু আমরা ভগবানকে ডাকতে পারছি না। ভগবতী দ্রৌপদী কুরুসভার মধ্যে মহারাজ এক এক করে সবাইকে ডাকছে, আমাকে বাঁচাও বাঁচাও। পঞ্চ পাণ্ডব যার প্রতি অভিমান রয়েছে, পাঁচ পাঁচজন আমার স্বামী আর এক থেকে এক বড় বড় বীর, তাদের থাকতে গিয়ে এখানে আমার বস্ত্রহরণ করতে পারবে না? না। কিন্তু সেই পাঁচজনের মধ্যে একজনও যখন উঠে দাঁড়ালো না, দরবারের মধ্যে তখন বিচার করে দেখলো সব গুরুজন বসে রয়েছে, পিতামহ ভীষ্ম, দ্রোণাচার্য, কৃপাচার্য, হ্যাঁ, সাক্ষাৎ মহারাজ ধৃতরাষ্ট্র, তাদের সামনে তাদের পুত্রবধূ, তাদের কুলবধূকে কি গিয়ে নগ্ন করতে পারবে? কিন্তু কারোর সামর্থ্য হলো না যে সামনে উঠে দাঁড়াবে, প্রতিবাদ করবে। হ্যাঁ, তাও মনে কিছুটা একটু অভিমান ছিল, হয়তো আমি নিজেকে বাঁচাতে পারবো, কিন্তু দুঃশাসনের মতন বলবান সেই দুষ্টের সামনে দ্রৌপদীর বল নির্বল হয়ে গেল। যখন দেখলো আর কোনো উপায় নেই, যেই দ্রৌপদী এতক্ষণ পর্যন্ত নিজের বস্ত্র ধরে টেনে টেনে নিজেকে বাঁচাবার চেষ্টা করছিল, সেই দ্রৌপদী এখন অন্তে গিয়ে বস্ত্র ছেড়ে দিয়ে দুটি হাত উপরে তুলে দিয়ে শ্রীকৃষ্ণ দ্বারিকাবাসন কৃষ্ণ গোপী জন প্রিয় কৌরবে পরিভূতামা কিম ন পশ্যসি কেশব। হে গোবিন্দ, তুমি তো আমাকে কৃষ্ণা বলেছ, হে কৃষ্ণ তুমি তো বলেছ যে আমি তোমার প্রিয় সখী। দ্বারকায় বসে আছো আর এই কুরুসভায় আজকে আমার সঙ্গে যে অত্যাচার হচ্ছে তুমি কি দেখতে পাচ্ছ না? কৌরবে পরিভূতা মাম কিম ন পশ্যসি কেশব। এই দেহ তুমি দিয়েছ, এই দেহকে ঢাকার দায়িত্ব তোমার। সবার সামনে যদি কুরুসভায় আজকে আমাকে নগ্ন করা হয়, তাহলে আজকে লজ্জা আমার নয়, লজ্জা তোমার যাবে।
ঝরঝর করে দ্রৌপদী কাঁদছে, হারে গো হরিনা। যখনই গোবিন্দকে ডেকেছে, গোবিন্দ আসতে দেরি করেননি, সঙ্গে সঙ্গে ভগবান উপস্থিত হয়ে গেলেন। আর ইতিহাস সাক্ষী, ভগবান দ্রৌপদীর বস্ত্র নিবারণ করলেন। দুঃশাসন টানতে টানতে মূর্ছিত হয়ে গেল, বুঝতেই পারল না যে এটা কি রহস্য, কি হলো। মহাভারতের যুদ্ধের শেষে একবার দ্রৌপদী গোবিন্দকে জিজ্ঞাসা করেছিল, দ্বারকাধীশ, একটি কথা জিজ্ঞাসা করব। বলে কি, কুরুসভায় যখন আমার উপরে অত্যাচার হচ্ছিল তুমি আগে কেন আসোনি? গোবিন্দ বললেন, দ্রৌপদী, আমি তো তৈরি হয়ে বসেছিলাম, আমি শুধু প্রতীক্ষা করছিলাম, অপেক্ষায় ছিলাম যে কখন তুমি আমাকে ডাকবে, আর যখন তুমি আমাকে ডেকেছো আমি আর থাকতে পারি। তাহলে গোবিন্দ তুমি কি শুধু ডাকলেই আসো? বলে হ্যাঁ দ্রৌপদী, এটা আমার প্রতিজ্ঞা, জীব যতক্ষণ পর্যন্ত আমাকে না ডাকে ততক্ষণ আমি তার কাছে যাই। তুমি আমার দিকে এক পা বাড়াও, আমি তোমার দিকে 100 পা বাড়াও, কিন্তু তোমাকে এক পা বাড়াতে হবে। পরীক্ষিত প্রশ্ন করলেন, প্রভু এই গজ আর গ্রাহ তারা কে ছিল? নিশ্চয়ই তো কিছু পুণ্য করেছে, বা কোনো তো কারণ রয়েছে যে ভগবান তাদের উদ্ধার করলেন। শুকদেব প্রভু বলছেন, আজ্ঞে হ্যাঁ, এই যে গ্রাহ ছিল না কুমির, এই গ্রাহ পূর্বজন্মে হুহু নামের এক গন্ধর্ব ছিল। একবার দেবল ঋষি নদীতে স্নান করছিলেন, সেই হুহু নামক গন্ধর্ব জলের মধ্যে ডুব দিয়ে গিয়ে সেই ঋষির পা ধরে টানতে লেগেছে। দেবল ঋষি পরম প্রতাপী ঋষি কিছুক্ষণের জন্য একটু ভয় পেয়ে গেলেন, কিন্তু তিনি তো পরম শক্তিমান, সঙ্গে সঙ্গে তাকে টেনে বাইরে বের করে নিলেন। দেখি তো কে। ভেবেছিলেন কোনো জলচর হবে, কিন্তু যখনই বাইরে বের করলেন সে এই কি, ওহো, এ তো গন্ধর্ব। কুপিত হয়ে গেলেন, অভিশাপ দিয়ে দিলেন, মূর্খ, এত সুন্দর ভগবান তোকে গন্ধর্ব বানিয়েছে। গন্ধর্বরা কিন্তু দেখতে খুব সুন্দর হয় মহারাজ। গন্ধর্বদের রাজা হলেন চিত্ররথ। গন্ধর্বরা দেখতে দেবতাদের থেকেও সুন্দর হয়।
তোকে ভগবান গন্ধর্ব বানিয়েছে আর তুই জলচর জীবের মতন আচরণ করছিস, যা তোকে অভিশাপ দিচ্ছি, তুই জলচর হয়ে যাবি, গ্রাহ হয়ে যাবি। যখন অভিশাপ দিলেন সঙ্গে সঙ্গে চরণে পড়ে কাঁদতে লেগেছে, হে মহাত্মন, ভুল হয়ে গেছে আমার, অপরাধ হয়ে গেছে, আমাকে ক্ষমা করুন, আমার উদ্ধার কি করে হবে? এখন ঋষি তো, সাধু তো, সাধু যত তাড়াতাড়ি রুষ্ট হয় তত তাড়াতাড়ি তুষ্ট হয়, এটা হলো সাধুর লক্ষণ। ক্ষণেই রুষ্টা ক্ষণেই তুষ্টা, রুষ্টা তুষ্টা ক্ষণেই ক্ষণেই। যখনই প্রণাম করেছে, প্রার্থনা করেছে, প্রসন্ন হয়ে গেলেন, ঠিক আছে যা, তোর উদ্ধার অবশ্যই হবে, কিন্তু মনে রাখবি এই যে পা ধরার স্বভাবটা নিয়েছিস না, এই স্বভাবটা ছাড়বি না, না জানে পা ধরতে ধরতে কখন কোন মহতের চরণ ধরে ফেলবি, আর সেই দিনই তোর উদ্ধার হয়ে যাবে। তুমি যদি ভজন নাও করতে পারো না, তাহলে সাধুগুরু বৈষ্ণবের চরণাশ্রয় নিয়ে থাকবে, সাধুগুরু বৈষ্ণবের সেবা করবে, সেই সেবাতেই কিন্তু তোমার উদ্ধার হয়ে যাবে। প্রেম সে বলো রাধে রাধে। সেই দেবল ঋষিকে যে জায়গায় সেই হুহু গন্ধর্ব পা ধরে টেনেছিলেন, দেবল ঋষি সেই তপস্থলী, সেই জায়গার নাম হলো দেওলঘাটা। এই জায়গাটা কোথায়? পশ্চিম বাংলায় একটা জায়গা আছে পুরুলিয়া, ওই পুরুলিয়ার মধ্যে সেই দেওলঘাটা নামক স্থান এখনো আছে, সেই নদীও আছে। আমরা মহারাজ ওখানে পাঠ করতে গেছিলাম, খুব সুন্দর স্থান। কখনো যদি সময় হয় আপনারা সময় পেলে দর্শন করে আসবেন। এই যে আমাদের মহারাজ কিশোরীদাস বাবাজি মহারাজ, ওনার জন্মস্থানের কাছেই একদম দেওলঘাটা। বহুত প্রাচীন প্রাচীন সেখানে মন্দির আছে দেওলঘাটায়, 2000 2500 বৎসর পুরানো। মানে সেই ইংরেজ আমল, সেই মহারাজ মুসলিম আমল, তার থেকেও উপরে মৌর্য বংশ, হ্যাঁ, তখনকার সময়ের মন্দির, এত প্রাচীন প্রাচীন মন্দির সেখানে আছে, প্রাচীন প্রাচীন সেই বিগ্রহ সেখানে আছে, দর্শনীয় স্থান। আর সেই গজরাজ কে ছিল? গজরাজ পূর্বজন্মে ইন্দ্রদ্যুম্ন নামক রাজা ছিলেন। রাজপাট সবকিছু পরিত্যাগ করে দিয়ে তিনি বনের মধ্যে ভগবানের ভজন করছিলেন। একদিন হঠাৎ করে অগস্ত্য ঋষি সেখান থেকে নিজের শিষ্যদেরকে নিয়ে যাচ্ছেন। দূর থেকে অগস্ত্য ঋষিকে দেখে তাড়াতাড়ি করে ইন্দ্রদ্যুম্ন রাজা কি করলো, একদম মহারাজ মালা ঝোলা নিয়ে চাদর টাদর দিয়ে ভালো করে জপ করতে বসে গেছে। কেন? ঋষি যখন আসবে, ঋষি দেখলে খুব খুশি হবে, দেখো ভজন করছে।
দেখো, বই পড়া পণ্ডিত আর নিজে ভজন করা, এগুলো কিন্তু বহুত খতরনাক হয়। তার জন্য ভজনও শিখতে হয়। ভজন কি করে শিখবে, কিভাবে ভজন করা উচিত, তার নিয়ম কানুন, ভজনের প্রণালী, এগুলো শেখার জন্য গুরুর কাছে থাকতে হয়। গুরু শুশ্রূষয়া বিদ্যা। ভজন করা ভালো, কিন্তু ভজনের ঢং করা ভালো নয়। অগস্ত্য ঋষি দূর থেকে এই দৃশ্য দেখলেন, আচ্ছা বেটা, কাছে এসে উপস্থিত হয়েছেন, তাও জায়গা থেকে নড়ছে না, একদম মহারাজ জমে বসে আছে। কুপিত হয়ে গেলেন, মূর্খ, কোথায় সাধু গুরু বৈষ্ণবদেরকে দেখলে সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে স্বাগত করবে, প্রণাম করবে, হ্যাঁ, আর সেই জায়গায় হাতির মতন বসে রয়েছে, যা তুই হাতি হয়ে যাবে। এটা হলো নিয়ম। আপনি যদি দূর থেকে কোনো সাধু দেখেছেন, কোনো গুরুজন দেখলেন, কোনো মহৎজন দেখলেন, নিজের 100টি কাজ ছেড়ে দিয়েও দৌড়ে গিয়ে আগে তাকে প্রণাম করবে, তাকে স্বাগত করবে। যদি তুমি দেখোনি, যদি তোমার দৃষ্টি পড়েনি, তাহলে কোনো ব্যাপার নেই, কিন্তু তুমি দেখে যদি তাকে অবমাননা করো, তাহলে কিন্তু তোমাকে তার ফল ভোগ করতে হবে। নিজের থেকে গুরুজন, নিজের থেকে বড়জনকে যখনই দেখবে, সঙ্গে সঙ্গে গিয়ে তাকে স্বাগত করবে, প্রণাম করবে, বন্দন করবে। অভিশাপ দিয়ে দিলেন, যাও হাতি হয়ে যাও। যেরকম হাতি যদি বসে থাকে, কোনো গুরু আসুক, কোনো সাধু আসুক, কে আসুক, কোনো ফরাক পড়ে না, তদ্রূপ হাতির মতন বসে আছে তো। অভিশাপ দিতে সঙ্গে সঙ্গে চরণে পড়ে কাঁদতে লাগলেন, মহারাজ ভুল হয়ে গেছে আমার, অপরাধ ক্ষমা করুন। সাধুর হৃদয় তো। আবার সঙ্গে সঙ্গে মহারাজ প্রসন্ন হয়ে গেলেন। দেখুন, এটাই হলো সাধুর স্বভাব। কেউ যদি নিজের মনের মধ্যে কোনো ঈর্ষা, কোনো দ্বেষ, কোনো হিংসা, এগুলোকে যদি বেঁধে রাখে যে না না সময় আসলে আমি প্রতিশোধ নেব, সে সাধু নয়। কিন্তু মনে রাখবে যে সাধু হবে, সাধু কোনো সময় নিজের মনের মধ্যে কোনো হিংসা, কোনো দ্বেষ ইত্যাদি কোনো বেঁধে রাখবে না। তুমি যদি তাকে 10টা গালিও দিয়ে আবার প্রণাম করে নাও না, সঙ্গে সঙ্গে সে আবার খুশি হয়ে যাবে, যা খুশি থাক, ভালো থাক। নিজ পরিতাপ দ্রবহীন বনিতা, পর পরিতাপ সন্ত সুপুনীতা। সাধুর হৃদয় বহুত কোমল হয়। সঙ্গে সঙ্গে আবার আশীর্বাদও দিয়ে দিলেন, যা হাতি তো হবেই, কিন্তু মনে রাখবি আজকে ভজনের ঢং করেছিস তো, যেদিন একদম নিষ্কাম ভাবে মন থেকে তুই ভগবানকে ডাকবি, সেদিনই ভগবান এসে তোর উদ্ধার করবে।
আজকে গজরাজ একদম নিশ্চল ভাবে গোবিন্দকে ডেকেছে, ভগবান সঙ্গে সঙ্গে দৌড়ে এসে উদ্ধার করলেন। कौन कहता है भगवान आते नहीं, कौन कहता है भगवान
आते नहीं,
द्रौपदी की तरह हम बुलाते नहीं, द्रौपदी
की तरह हम बुलाते नहीं।
कौन कहता है भगवान आते नहीं, कौन
कहता है भगवान आते नहीं,
मीरा के तो जैसे बुलाते नहीं,
मीरा के तो जैसे बुलाते नहीं।
अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभम।
अच्युतं केशवं কৃষ্ণ
সবাই দোনো হাত দিয়ে তালি সেবা করে গাইবে।
নারায়ণं জানকী বল্লভম।
দেখুন, বারবার পাঠে বলা হয়, যখন কীর্তন হয় কীর্তনের সময় কখনো হাত বেঁধে রাখতে নেই। মনে রাখবে, ভগবান তখন কিন্তু দেখতে থাকে, আচ্ছা এই হাত দিয়েছি আর আমার কীর্তনে হাতগুলোর কোনো উপযোগ হলো না, তাহলে হাত দিয়ে কোনো লাভ নেই, মনে রাখবে। তা যদি এই হাত সবসময় চাও যেন এইভাবেই আনন্দে গোবিন্দের সেবায় লাগতে থাকে, দোনো হাত উপরে করে তালি সেবা করে গাইবে। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম।
অচ্যুতং কেশবং কৃষ্ণ দামোদরং রাম নারায়ণং জানকী বল্লভম।
হরি বল। कौन कहता है भगवान खाते नहीं, कौन है
भगवान आते नहीं।
कौन कहता है भगवान खाते नहीं।
कौन कहता है भगवान खाते नहीं।
बेर शबरी के जैसे खिलाते नहीं।
बेर शबरी के जैसे खिलाते नहीं।
अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभं।
अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभं।
हरि बोल। वृंदावन बिहारी लाल की, श्री राधा रानी की। कौन कहता है भगवान सोते नहीं।
कौन कहता है भगवान सोते नहीं।
कौन कौन कहता है भगवान सोते नहीं। कौन
कहता है भगवान सोते नहीं।
माँ यशोदा के जैसे सुलाते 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 नहीं।
अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभं।
अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभं।
गाइए। श्रीधरं माधवं गोपिकावल्लभं जानकी नायकं रामचन्द्रं भजे। श्रीधरं
माधवं गोपिकावल्लभं जानकी नायकं रामचन्द्रं भजे।
अच्युतं কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম
জানকী বল্লভম
রাম নারায়ণম জানকী বল্লভম রাম নারায়ণম
জানকী বল্লভম
রাম নারায়ণম জানকী বল্লভম রাম নারায়ণ
জানকী বল্লভম।
बोलिए भक्तवत्सल भगवान की।
কি জয়।